আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে রুটির রাপ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কীভাবে এই গ্রিল রাপটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চিকেন টিক্কা দিয়ে রুটি রাপ বানানোর জন্য রেডিমেড শপ থেকে কিনে আনা চিকেন টিক্কা এখানে দেড় কাপ নিয়েছি, চিজ এক হাফ নিয়েছি, রেড অনিয়ন, ধনিয়া পাতা আর তিনটা রুটি নিয়েছি। প্রথমে চিকেন সাথে পেঁয়াজ, চাইলে আপনারা ধনিয়া কাঁচামরিচ কুচিটাও দিতে পারবেন। আমি যেহেতু বাচ্চারা খাবে রাপটা তাই কাঁচামরিচ কুচি কিছুই দিচ্ছি না, এবং দিয়ে দিচ্ছি চিজ। আর চিজটা আপনাদের পছন্দ মতোই দিয়ে দিলে হবে। তারপর এগুলো চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। চিকেনের সাথে সব সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, চিজ, ধনিয়া পাতা এবং অনিয়ন কুচি। তারপর চাপিং বোর্ডের উপর একটা রুটি নিয়ে নিয়েছি, যেটা রেডিমেড কিনে আনা রুটি। রুটির মধ্যে চিকেনের মিশ্রণটা খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। আবার এরকম করে ফোল্ড করে নিচ্ছি। তো তারপর যে স্যান্ডউইচ মেশিন আছে যেটাতে আমি এটা গ্রিল করবো, এটার মধ্যে রেখে দিয়ে এটাকে চাপ মেরে লাগিয়ে নিচ্ছি। একটা গ্রিল করে নিয়েছি, এই দেখুন কীরকম হয়েছে, খুবই সুন্দর হয়েছে। সেমভাবে আরেকটা আমি বানিয়ে নিয়েছি, সেটাও গ্রিল করে নিচ্ছি। চিকেনের টিক্কা দিয়ে চারটা গ্রিল রাপ বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে কেটে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। দেখুন কীরকম হয়েছে ভিতরটা। সবগুলো হাফ করে কেটে নিচ্ছি, ভিতরে চিজ চিকেন দেখা যাচ্ছে। স্যান্ডউইচের গ্রিল মেশিন দিয়ে খুব সুন্দর ঝটপট বাসায় বিকালের নাস্তায় এই রাপ রেসিপিটা বানাতে পারবেন, যেটা বাচ্চাদের কিংবা বড়দের অনেক পছন্দের খাবার। আর আমার রেসিপি ফলো করে বাসায় একবার বানিয়ে আপনারা ট্রাই করতে পারবেন।
আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।